গাইজ, বাংলাদেশের সবচাইতে বড় আনঅফিসিয়াল টুর্নামেন্ট জিসান ভাই ওয়াইটি রিজিওনাল কার্লেন বাংলাদেশ নেপাল লিগ, এই টুর্নামেন্টটা কিন্তু কিছু ইস্যুর কারণে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল। গাইস, অনেক দিন ধরে এই সমস্যাটা চলতেছিল। তারপরে জিসান ভাই ওয়াইটি নিজে রোস্টারদের কাছে যান এমনকি তাদের কাছে সাহায্য চান, এমনকি ওই সাহায্যের পরে কিন্তু এই টুর্নামেন্টটা আবার চালু হয়। গাইস, এই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশ, নেপাল এমনকি ইন্ডিয়া এই তিনটি দেশের বড় বড় টিম কিন্তু এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। আর গাইস, এই সব সমস্যার সমাধান হওয়ার পর কিন্তু টানা দুই দিন ব্যাপী কিন্তু এই গ্র্যান্ড ফাইনালটা অনুষ্ঠিত হয়। গাইস, গ্র্যান্ড ফাইনালের প্রথম দিনের ম্যাচগুলো তোমাদেরকে আর হাইলাইট করে দেখাইলাম না, এখানে তোমাদেরকে প্রথম দিনের ওভারঅল স্ট্যান্ডিংটা তোমাদেরকে দেখাই দেয়, তাহলে তোমরা বুঝতে পারবা। এখানে তোমরা যদি ভালো করে খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারবা মানিক গেমিং কিন্তু টপ ওয়ান পজিশনটা ধরে রাখছে একশো দুই পয়েন্ট নিয়ে, এমনকি হ্যাশট্যাগ টুতে একশো দুই পয়েন্ট নিয়ে কিন্তু টিম আর এস কে এখানে মাত্র একটা বুইয়ার কারণে কিন্তু team R S K top one পজিশনটা ধরতে পারে নাই। আর গ্র্যান্ড ফাইনালের ডে ওয়ানে কিন্তু এখানে ফ্লিকার এবং ব্লেড এই দুজন কিন্তু খেলে নাই, খেলছিল কুট্টুস, রাহাত এমনকি জুবায়ের, তৌসিফ, এই চারজন কিন্তু নতুন লাইন আপ। তো গাইস, এই নতুন টিমমেটটা নিয়েও কিন্তু আর এস কে টিম কিন্তু দুই নাম্বার পজিশনে ধরছিল, কারণ আরেকটা বুইয়া যদি তারা কোনো রকম করতে পারতো তাহলে কিন্তু তারা টপ পজিশনে ধরে রাখতে পারতো। তো আজকে দেখা যাক কারা হয় চ্যাম্পিয়ন, এমনকি ডে টুতে মানে যারা ওয়ান পজিশনের ভিতরে থাকবে তারাই কিন্তু ডে টু এর চ্যাম্পিয়ন হয়ে যাবে, এমনকি পুরো টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো গাইস, এতক্ষণ তো বুঝতে পারছো আজকের এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করতে পারো। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। গাইস, প্রথম ম্যাচের লাস্টের দিকে আমরা এসে পড়ি। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে আর এস কে টিমের ফুল স্কোয়াড কিন্তু এখানে অ্যালাইভ আছে, এমনকি পুরো ম্যাপের ভিতরে তাকালে তোমরা দেখতে পারো মাত্র চারটা টিম এখানে অ্যালাইভ আছে। আর এস কে টিমের পজিশনটা কিন্তু অস্থির ছিল, এমনকি এই পজিশনে থেকে কিন্তু ফ্লিকার ড্যামেজ দিয়েছিল, এমনকি সবাই কিন্তু এই দূর থেকে ড্যামেজ দিতেছিল, কেউ রাশ করতেছিল না। নেজাত কিন্তু একটা অপেক্ষা ছিল কোন সময় একটা লঞ্চার মারবো এবং পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিবে। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে কুট্টুস, ফ্লিকার সবাই কিন্তু দূর থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে। তারপরে আমরা এখানে দেখতে পাই একে মিরাজ এই গেমিং, এমনকি এখানে দেখতে পাই টিমে REDHAWKS এর পুরো স্কোয়াড কিন্তু অ্যালাইভ আছে। তারপরে এখানে দেখতে পাই একে মিরাজ এমনকি এই গেমিং এর ফোর বি ফোর একটা ফাইট হয়ে যায়, এখানে এই গেমিং এর একটা প্লেয়ার কিন্তু লুজ হয়ে যায়। এখানে একে মিরাজ এমনকি এই গেমিং এর ফাইট হওয়ার কালীন কিন্তু REDHAWKS কিন্তু এখানে থার্ড পার্টি অপশন নিতেছিল, এখানে থার্ড পার্টি হিসেবে কিন্তু REDHAWKS কিলগুলো তুলে নিতেছিল। এখানে আর এস কে টিম কিন্তু দুইটা প্লেয়ারকে নক করে এবং সাথে সাথে কিন্তু ব্লেড এখানে রাশ করে দেয়। তারপরে তোমরা এখানে খেয়াল করলে দেখতে পারবে একে মিরাজের লাস্ট প্লেয়ার স্নাইপার প্লেয়ার, সে কিন্তু ব্লেডকে অসাধারণ একটা ড্যামেজ দিয়ে নক করে ফেলে, এমনকি হেডশট দিয়ে তাকে কনফার্মও দিয়ে দেয়। তারপরে এখানে আর এস কে টিমের ফুল স্কোয়াড এখানে রাশ করে দেয়, এমন এখানে দেখতে পাই এই গেমিং কিন্তু পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে এখানে কিন্তু মানে একে মিরাজের দ্বারা তারপরে ফ্লিকার এবং নেজাত বেঁচে ছিল, এমনকি এখানে দেখতে পারবা মানে নেজাদের একটা লঞ্চারে পুরো এ কে এম গেমিং এর পুরো স্কোয়াডকে ওয়াইপ আউট করে ফেলে, এমনকি অসাধারণভাবে টিম REDHAWKS কিন্তু প্রথম ম্যাচে বুইয়া করে ফেলে। তো গাইস আমরা দুই নাম্বার ম্যাচের লাস্টের দিকে এসে পড়ি। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা মাত্র তিনটা স্কোয়াড এখানে অ্যালাইভ আছে, এমনকি আর এস কে টিমের ফুল স্কোয়াড কিন্তু এখানে অ্যালাইভ আছে। তারপরে দেখতে পাই এখানে গাইস তিন নাম্বার যে স্কোয়াডটা ছিল সে কিন্তু হ্যাশট্যাগ থ্রিতে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। তারপর দেখতে পাই জিমএফ versus team R S K team. R S K প্লেয়াররা কিন্তু জিমএফ এর উপর দুইটা প্লেয়ারকে নক করে এবং কি লাস্ট একটা প্লেয়ারকে রিভাইভ দিল, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু তারা কিছুই করতে পারে নাই, কারণ এখানে আর এস কে চারটা প্লেয়ার ছিল, এমনকি জিমএফ এর মাত্র দুইটা প্লেয়ার ছিল। এখানে কিন্তু আর এস কে টিম পুরোপুরিভাবে রাশ করে দেয় এবং কি অসাধারণভাবে দ্বিতীয় ম্যাচেও কিন্তু টিম আর এস কে কিন্তু বুইয়াটা করে ফেলে। গাইস গ্র্যান্ড ফাইনালের ডে টুতে কিন্তু আর এস কে টানা দুইটা বুইয়া করে, এমনকি দেখা যাক লাস্ট চারটা ম্যাচে তারা কি করতে পারে, এমনকি কারা চ্যাম্পিয়ন হয় আজকের এই গ্র্যান্ড ফাইনালের ডে টু। গাইস তিন নাম্বার ম্যাচে কিন্তু আর এস কে টিমের পুরোপুরি খারাপ অবস্থা হয়ে যায়। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে কুট্টুস এমনকি ফ্লিকার বাইচে আসছিল, ফ্লিকার কিন্তু এখানে দূরে ছিল, এমনকি কুট্টুসকে স্নাইপার শটের মাধ্যমে নক করে ফেলা হয়, এমনকি সাথে সাথে তারা কনফার্মও দিয়ে দেয়। লাস্ট একটা ফ্লিকার বেঁচে ছিল, সে কি পারবে মানে এই চারটা প্লেয়ার থেকে বাইচা তার টিমকে বাঁচাইতে? গাইস এইটা কিন্তু কোনোভাবে সম্ভব না, চারটা প্লেয়ারের সামনে একা একটা স্নাইপার প্লেয়ার কি বাই করতে পারবে? এখানে তোমরা পারে খেয়াল করলে দেখতে পারবে ফ্লিকার কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে মানে মানে কিছু একটা বোঝায়, তারপর এখানে কাভার আসে, কিন্তু শেষ পর্যন্ত একটা প্লেয়ার তাকে স্পট করে ফেলে এবং সাথে সাথে ফ্লিকারকে ওয়াইপ আউট করে ফেলে। হ্যাশট্যাগ ফাইভে পুরোপুরিভাবে আর S K team wipe out হয়ে যায়। তো গাইস তিন নাম্বার ম্যাচের লাস্টের দিকে এখানে কিন্তু জিম এফ এফ এমনকি আনসো হোয়াইটের ফাইট হয়, এমনকি এখানে আনসো হোয়াইটে কিন্তু অসাধারণভাবে তিন নাম্বার ম্যাচে বুইয়া করে ফেলে। গাইস চার নাম্বার ম্যাচে তোমরা খেয়াল করলে দেখতে পারবে এই ম্যাচেও কিন্তু আর এস কে এর অবস্থা পুরোপুরি খারাপ করে দেয়। এখানে জিম এফ এফ তারা কিন্তু প্রত্যেকবারে বারে কিন্তু আর এস কে টিমকে মানে বড়োভাবে দমায় রাখতেছিল, কারণ তারা দুইটা টানা দুইটা বুইয়া করে ফেলছে। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে কুট্টুস এবং নেজার ছিল, তারা কিন্তু এখানে রাশ করে দেয় কুট্টুসের উপর। কুট্টুস অনেক চেষ্টা করার পরে কিন্তু একটা প্লেয়ারকেও নক করে করতে পারে না। তারপরে নেজার ছিল, নেজাদকেও নক করে ফেলা হয়। ফ্লিকার লাস্ট একটা প্লেয়ার ছিল, সে কি সেকেও কিন্তু শেষ করে ফেলা হয়, এমনকি হ্যাশট্যাগ ফাইভে আবারও কিন্তু রেড অক্স ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস আমরা কিন্তু চার নাম্বার ম্যাচের লাস্টের দিকে এসে পড়ে। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা ফ্রিক যখনই ঘর থেকে বার হইতে যায় তখনই কিন্তু ZARA GAMING এর একটা প্লেয়ার কিন্তু ফ্রিককে নক করে ফেলে, এমনকি জিম এফ এর পুরো স্কোয়াড কিন্তু ঘর থেকে বার হয়ে এমনকি এখানে জোনে ড্যামেজ খাইতেছিল, এমনকি ZARA GAMING এর সাথে ফাইট করতেছিল, কিন্তু দূর থেকে কিন্তু এফ ফোর কিন্তু তাদেরকে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিল। তারপরে আমরা দেখতে পাই জিমএফ কিন্তু ওরা অসাধারণভাবে মানে ZARA GAMING ওয়াইপ আউট করে ফেলে, এমনকি এফ ফোর গেমিং কিন্তু তাদেরকে ওয়াইপ আউট করে ফেলে লাস্ট একটা প্লেয়ার থাকার কারণে। এখানে কিন্তু এফ এর গেমিং কিন্তু অসাধারণভাবে পজিশনের কারণে কিন্তু বুইয়াটা বের করতে পারে। গাইস গ্র্যান্ড ফাইনালে ডে টুতে আর এস কে টানা দুইটা বুইয়া করলেও প্রথম দিকে, তারপরে কিন্তু টানা চারটি ম্যাচে তারা কোনো একটা কামব্যাক করতে পারে নাই, কারণ চারটা ম্যাচে কিন্তু তারা হ্যাশট্যাগ ফোর হ্যাশট্যাগ ফাইভে এরকমভাবে কিন্তু ওয়াইপ আউট হইতেছিল, কিন্তু তারা কিন্তু পজিশনটা এমনকি তাদের কিল পয়েন্টটা কিন্তু অনেক ছিল।
যার কারণে লাস্ট পর্যন্ত তারা টিকে থাকতে পারে। এমনকি এখানে আমরা লাস্টে দেখতে পাই এখানে তিনটা স্কোয়াড কিন্তু অ্যালাইভ আছে, এমনকি একটা স্কোয়াডকে এখানে একটা গ্রেনেডের দ্বারা পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে। তারপরে আমরা দেখতে পাই টি ইউ এক্স এর একটা প্লেয়ার বাচ্চা আছে, সে কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছে, এমনকি আরেকটা প্লেয়ারকে এখানে অসাধারণ একটা ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করলো, কিন্তু শেষ পর্যন্ত দেখো এখানে কি অসাধারণ একটা ওয়ান ট্যাপ মারে এবং এই প্লেয়ারটাকে নক করে ফেলে। নক করার পর ওই প্লেয়ারটাকে সাথে সাথে কনফার্ম করে কনফার্ম করে দেওয়ার পর কিন্তু তার উপর দুইটা প্লেয়ার রাশ করে দেয়, এমনকি এখানে আর সে কিছুই করতে পারে না। তার মানে ই এক্স সি এই প্লেয়ারটা কিন্তু মানে পুরোপুরি বুয়াটা করে ফেলে। তো গাইস আজকে ছয়টা ম্যাচের পর যারা ওভারঅল স্ট্যান্ডিং এ টপ ওয়ান পজিশনের ভিতরে থাকতে পারবে তারাই কিন্তু হয়ে যাবে চ্যাম্পিয়ন, এমনকি তারা জিতে যেতে পারে অনেকগুলো টাকা। এখানে তোমরা আমাদের সামনে দেখতেই পারবে এখানে কিন্তু প্রাইস পুলটা আইসা পড়ছে। এখানে যারা চ্যাম্পিয়ন হবে মানে ফার্স্ট পজিশনে থাকবে তাদের কিন্তু আশি হাজার বিটিটি প্রাইস পুল রাখা হয়েছে, এবং সেকেন্ড পজিশনের জন্য পঞ্চাশ হাজার, থার্ড পজিশনের জন্য পঁচিশ হাজার এবং ফোর্থ পজিশনের জন্য কিন্তু দশ হাজার বিটিটি। তো গাইস দেখা যাক আজকে লাস্ট পর্যন্ত কারা হয় চ্যাম্পিয়ন এবং কারা জিতে নেয় এই বিগ অ্যামাউন্টটা, কারণ কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় আনঅফিসিয়াল টুর্নামেন্ট কিন্তু এইটা ছিল। ও ভাই সাপ, এখানে কিন্তু হ্যাশট্যাগ ওয়ানের REDHAWKS একশো নিরানব্বই পয়েন্ট নিয়ে তারা কিন্তু প্রথম দুই ম্যাচে যা খেলা দেখাইছিল, এমনকি প্রত্যেক ম্যাচে তারা কিন্তু হ্যাশট্যাগ ফাইভ এমনকি হ্যাশট্যাগ ফোরে ওয়াইপ আউট হয়ে যায়, যার কারণে তাদের পজিশন পয়েন্টটার কারণে কিন্তু তারা একশো নিরানব্বই পয়েন্ট করতে পারে। তাদের কিল পয়েন্টটা এত না থাকলেও কিন্তু তাদের পজিশন পয়েন্টের কারণে তারা কিন্তু হ্যাশট্যাগ ওয়ানে। তো গাইস এই ছিল বাংলাদেশের সবচাইতে বড় আনঅফিসিয়াল টুর্নামেন্টের প্রাইস পুল। আর এখানে কিন্তু বাংলাদেশের টপ মানে যে টিমটা টপ ছিল তারাই কিন্তু এখানে চ্যাম্পিয়নটা হয়েছে। এ কিন্তু REDHAWKS কিন্তু চ্যাম্পিয়ন, দুই নম্বরে জিম এফ এফ। এখানে দেখা যাক মানে REDHAWKS কিন্তু একত্রিশ তারিখে গ্লোবাল ওয়ার্ল্ড কাপ খেলতে যাইতেছে ইন্দোনেশিয়ার জাকার্তায়, সেখানে কিন্তু রেড ক্লিফও যাইতেছে। তো গাইস REDHAWKS এমনকি রেড ক্লিফ দুইটা টিমকেই তোমরা সাপোর্ট করবা এবং কি বাংলাদেশকেও তোমরা সাপোর্ট করবা। এবং দেখা যাক ইন্দোনেশিয়ার জাকার্তায় তারা কি পজিশনে ভিতরে থাকতে পারে, এমনকি REDHAWKS এমনকি রেড ক্লিফ তারা বাংলাদেশকে কোন পজিশনে রিপ্রেজেন্ট করতে পারে সেটাও কিন্তু শেষ পর্যন্ত দেখা যাইব। এখন দেখা যাক মানে একত্রিশ তারিখ থেকে খেলা খেলা শুরু হয়ে যাবে, তোমরা সবাই লাইভেই দেখতে পারবে, এমনকি এই চ্যানেলের ভিতরে কিন্তু হাইলাইট রিয়াকশনও দেখতে পারবা। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আরও ইন্টারেস্টিং হাইলাইট ভিডিও রিয়াকশন দেখতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে ক্লিক করে রাখতে পারো। গাইস দেখা হচ্ছে নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।